আসসালামু আলাইকুম, স্বাগতম sm electrical house থেকে। আমি মোহাম্মদ সাগর রয়েছি আপনাদের সাথে। তো বেসিক ইলেকট্রিসিটি পর্বের আজকে নতুন একটি পর্ব নিয়ে হাজির হলাম। তো আপনারা যারা ইদানিং ভিডিওগুলো দেখেন তারা দেখে রাখবেন যে আমি বেসিক ইলেকট্রিসিটির উপর অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, যেমন বিদ্যুৎ কি, বিদ্যুৎ কত প্রকার, তারপর ওই যে যেখানে বিদ্যুতে ওয়াট, voltage, কারেন্ট ইত্যাদি বিষয় নিয়ে কিন্তু আমি পুরো ভিডিওগুলোতে ডিটেলস আলোচনা করেছি। তো যারা এগুলো সম্পর্কে ডিটেলস জানতে চান তারা আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন, তাহলে আজকের এই ভিডিওটা বুঝতে খুবই সহজ হবে। তো আজকে আমরা এই ভিডিওতে DC current, ডিসি যার পূর্ণ হচ্ছে আমাদের ডাইরেক্ট কারেন্ট আর যার বাংলা হচ্ছে আমাদের একমুখী প্রবাহ বা সরাসরি প্রবাহ। তো এই ডিসি কারেন্টের আমাদের লোড ক্যালকুলেশনের ক্ষেত্রে যে সূত্রগুলো প্রয়োজন, যেমন অনেক সময় আমাদের এম্পিয়ার বের করতে হয়, যে অনেক সময় তাছাড়া আমাদের অনেক সময় আমাদের কারেন্ট বের করতে হয়, যে 100 ওয়াট একটা বাল্ব রয়েছে, 100 ওয়াটে একটা বাল্ব রয়েছে, তো এটা আমাদের কত এম্পিয়ার কারেন্ট নিবে, ঠিক আছে। এইভাবে কিন্তু voltage বের করতে হতে পারে, তারপরে এম্পিয়ার বের করতে হতে পারে, ওয়াট বের করতে হতে পারে। যেমন 10 এম্পিয়ার একটি মনে করেন যে আমাদের সার্কিট ব্রেকার আছে, এটা কত ওয়াট পর্যন্ত লুট নিতে পারে, তো এগুলো কিন্তু আমাদের বের করতে হবে। তো এটা কীভাবে বের করবেন, কী সূত্র প্রয়োগ করে এগুলো বের করবেন, আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তবে শুধু কিন্তু আজকে যেই আমরা সূত্রগুলো শিখব বা দেখাবো, এই সূত্রগুলো শুধু ডিসি কারেন্টের ক্ষেত্রে, অর্থাৎ আরেকটা কারেন্ট যেটা হচ্ছে অল্টারনেটিভ কারেন্ট বা এসি কারেন্ট, ওই ক্ষেত্রে কিন্তু এই সূত্র প্রয়োগ করা যাবে না। তবে এই সূত্রই থাকবে, কিন্তু সাথে আরও কিছু সংযুক্ত করতে হবে, তো ওটা আমরা নেক্সট ভিডিওতে আমরা দেখব। তো চলুন আজকে আমরা ভিডিওটি শুরু করি। সময় তো বিয়স, আমরা হোয়াইট বোর্ডের দিকে একটু লক্ষ্য রাখি যে এখানে আমি এগুলো আগে আলোচনা করছি, তারপরে বলি যে বিদ্যুৎ বা ওয়াট যা আমরা পি দ্বারা প্রকাশ করি, ওয়াটকে আমরা ডব্লিউ দ্বারা প্রকাশ করি, আর সূত্রের ক্ষেত্রে আমরা পি ধরবো, আর voltage যার একক হচ্ছে ভোল্ট, যা আমরা ভি দ্বারা প্রকাশ করি, আর কারেন্ট যার একক হচ্ছে এম্পিয়ার, আমরা আই দ্বারা প্রকাশ করি। তো এখানে কিন্তু সেম একটা ত্রিভুজ দেওয়া রয়েছে, যদিও এখানে অনেক সময় সূত্রগুলো মাথায় ঢুকবে না, তো এই জন্য খুব সহজে যাতে বুঝতে পারেন এই জন্য একটা ত্রিভুজ আকৃতি, একটি ত্রিভুজ অঙ্কন করছি। সেই সাথে আমরা এখানে যে আমাদের তিনটা রয়েছে যে ওয়াট, voltage, কারেন্ট, এখানে আমরা যে পি উপরে লিখছি, নিচে লিখছি আই এবং সাথে লিখছি ভি। তো এখন সাপোজ মনে করেন যদি আমরা ওয়াট বের করতে যাই বা আমরা মেন power বের করতে চাই, তাহলে কি করতে হবে, অর্থাৎ আমাদের পি, আমরা পি বের করব, এই জন্য আমরা কি করব, পি ইকাল টু যদি আমরা কি দিই পি নিয়ে এসি আমরা, তাহলে থাকলো কি আই এবং ভি, তো আমরা সেই সাথে I into V লিখতে পারি। তাহলে হয়ে গেল আমাদের পি নির্ণয় সূত্র বা আমাদের ওয়াট নির্ণয় বা power নির্ণয় সূত্র হচ্ছে আমাদের P equal to I into V। যেহেতু আমরা পি নিয়ে আইছি, পি উপরে পি নিয়ে আইছি, সাথে আমাদের আই এবং ভি আছে, এবং আমরা কী দিয়েছি, আই এবং ভি লিখে দিছি। তাহলে আমাদের ওয়াট নির্ণয় করার সূত্র কি? আমরা যদি কোনো সময় ওয়াট নির্ণয় করতে চাই বা ওয়াট বের করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা I into বা আমাদের এম্পিয়ার বা কারেন্ট ইন্টু voltage দিলেই হয়ে যাবে। তো ধরুন এখন আমরা আই বের করবো বা এম্পিয়ার বের করবো, তো এম্পিয়ার বের করার সূত্র কী হবে? আমরা এম্পিয়ারটা আই লিখি আগে, আমরা আই লিখলাম, I equal to I যদি নিয়ে আসি তাহলে আমাদের বাকি থাকলো কি, পি এবং ভি থাকলো। পি কোথায় আছে? উপরে আছে, আমরা পিটা উপরে লিখি আর নিচে আছে বি, আমরা বি দিয়ে দিলাম। তো এখানে হয়ে গেল আমাদের আই নির্ণয় করার সূত্র। আই নির্ণয় করার সূত্র কি? পি বাই ভি বা আমাদের ওয়াট বাই voltage. এখন আমরা যদি ভি নির্ণয় করতে চাই বা আমাদের voltage নির্ণয় করতে হয়, তাই voltage নির্ণয় করার সূত্রটা কি হতে পারে? আমরা ভি লিখি আগে, ভি লেখার পরে আমরা সমান সমান দিলাম, এরপরে আমাদের বাই দিলাম। যেহেতু আমাদের পি উপরে আছে আমরা পি উপরে লিখব, আর আমাদের নিচে যেহেতু আই আছে, যেহেতু ভি আমরা নিয়েই পড়ছি এই পাশ থেকে, তাহলে আমরা আই আছে, আইটা আমরা নিচে লিখে দিলাম। তাহলে হয়ে গেল আমাদের ভি নির্ণয় করার সূত্র, অর্থাৎ আমাদের voltage নির্ণয় করার সূত্র। তবে আমি আবার রিপিট করতেছি, লিখে রাখি আগে। ভি নির্ণয় করার সূত্র, অর্থাৎ আমাদের কোনো সময় যদি voltage নির্ণয় করতে হয় তাহলে আমরা কোন সূত্র প্রয়োগ করব? এটা হলো আমাদের পি বাই I বা আমাদের মেন power বা ওয়াট বা ওয়াটকে আমরা যদি এম্পিয়ার দ্বারা ভাগ করি তাহলে আমাদের কি পাবো? আমরা voltage পেয়ে যাব। তা আমি আবারও সহজভাবে বলছি যে আমরা কখন যদি ওয়াট নির্ণয় করতে চাই, ওয়াট যে আমাদের এত ওয়াটের একটা বাল্ব, মানে আমার এত এম্পিয়ার একটা আছে, এম্পিয়ার থেকে আমরা ওয়াটে কনভার্ট করতে চাই বা, তাহলে কি করতে হবে আমাদের পিটা লিখবে বা আমাদের ওয়াট নির্ণয় করার সূত্র হচ্ছে পি ইকাল টু বা পি সমান সমান I I I যে রয়েছে মানে এম্পিয়ার রয়েছে, এম্পিয়ার সাথে আমাদের voltage টা গুণ করলে আমরা ওয়াট পেয়ে যাব। আর যেগুলো আমরা কোনো সময় এম্পিয়ার বের করতে চাই বা আই বের করতে চাই, আই বের করার সূত্র হচ্ছে আমাদের পি পি বাই ভি, অর্থাৎ আমাদের power কে মানে ওয়াটকে যদি আমরা voltage দ্বারা ভাগ করি তাহলে আমরা কি পাবো? আই পাবো বা আমাদের এম্পিয়ার পাবো। আর যদি voltage বের করতে চাই তাহলে কি হবে? voltage বের করতে গেলে আমাদের পিকে মানে ওয়াটকে আমরা এম্পিয়ার দ্বারা ভাগ করব, এম্পিয়ার দ্বারা ভাগ করলে আমরা voltage পেয়ে যাব। তো আশা করি বুঝতে পারছেন সূত্রগুলো কীভাবে লিখবেন। তো এটা কিন্তু শুধুমাত্র আমি আবার বলি শুধুমাত্র ডিসি কারেন্টের ক্ষেত্রে, ডিসি কারেন্টের ক্ষেত্রে এই সূত্রগুলো প্রয়োগ করে আমরা ডিসি লোড কালেকশন করে আমরা বের করতে পারি বিভিন্ন ধরনের ওয়াট, এম্পিয়ার, কারেন্ট এগুলো বের করতে পারি। তো চলুন এখন আমরা একটা উদাহরণ দিই, তাহলে কিন্তু খুব সহজে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা কীভাবে প্রয়োগ করব।
সময় তো ভিউয়ার্স, আমরা এখানে একটা উদাহরণ লিখে রাখছি, যে উদাহরণের মাধ্যমে আমরা এই সূত্রগুলো কিভাবে প্রয়োগ করে আমরা ওয়াট, voltage, কারেন্ট ইত্যাদি বের করতে পারি তা দেখাবো। তো এখানে উদাহরণটা হচ্ছে একটি লাইট যার ওয়াট হচ্ছে আমাদের 100 ওয়াট আর voltage হচ্ছে 12। যেহেতু আমাদের এখানে ডিসি কারেন্টে, আমরা জানি ডিসি কারেন্টের voltage 12 হয়ে থাকে, এই জন্য আমরা 12ই ধরে রাখছি যে 12 ভোল্ট। তাহলে এম্পিয়ার কত, মানে আমাদের আইটা কত, এই যে আই দেখতে পাচ্ছেন যে এম্পিয়ার যে রয়েছে, আমরা আই, এই যে আইটা বের করতে হবে আমাদের। এই যে এখানে ত্রিভুজ এই যে লক্ষ্য করেন, এই যে আইটা, এই আইটা কত আমাদের বের করতে হবে। তো আইটা বের করবো আমরা, আইয়ের সূত্র কি আমরা জানি। তো আমরা লোড করি এখানে কি কি আছে আমরা যদি দেখি যে এখানে আছে হলো আমাদের ওয়াট রয়েছে, মানে পি রয়েছে, পি রয়েছে 100 ভোল্ট, সরি 100 ওয়াট, 100 ওয়াট রয়েছে পি, মানে আমাদের মেন power টা হচ্ছে 100 ওয়াটের লাইট, যেটা লেখাই আছে একটি লাইট যার ওয়াট হচ্ছে কি 100 ওয়াট, আমরা পি সমান সমান 100 ওয়াট লিখলাম। তারপর আরেকটা কি রয়েছে আমাদের ভি রয়েছে, মানে voltage দেওয়া রয়েছে, voltage কত 12। তা আমরা ভি লিখি, ভি সমান সমান 12, 12 রয়েছে। তা আমরা voltage পাইলাম, পি পাইলাম, আমরা এখন কি লিখবো, কি পাবো কিংবা কি বের করবো, এটা আই বের করবো, মানে আইটা কত। তো আয়ের সূত্রটা আমরা ফালাই, তাহলে আমরা এই উদাহরণটা আমরা সলভ করতে পারবো। তো আইটা কি রয়েছে, আমরা আইটা এই সাইডে দেখতে পাচ্ছি যে ত্রিভুজে লক্ষ্য করেন আইটা, আমরা সর্বপ্রথম আই লিখলাম, যেহেতু আমরা আই বের করবো, আই সমান সমান উপরে কি রয়েছে পি, নিচে রয়েছে বি, আমরা এই ভাগ দিলাম, ভাগ উপরে এলো পি, নিচে এলো কি ভি। তো আমরা কি মানগুলো ফালাই দিই যে আমাদের পি রয়েছে কত 100, পি রয়েছে 100, আমাদের ভি রয়েছে 12। তো আমরা যদি কাল 100কে আমরা 12 দ্বারা ভাগ করি তাহলে আমাদের কি হবে, আমাদের সলিউশনটা এসে পড়বে। তাহলে আমরা যদি 100কে 12 দ্বারা ভাগ করি তাহলে আস্তে আস্তে কত আমাদের 8.833 আসতেছে, তাই না? আপনারা ক্যালকুলেশন করে দেখেন, ক্যালকুলেটর মারলে দেখতে পারবেন যে আমাদের 100 যদি 12 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে আমাদের রেজাল্ট হচ্ছে 8.33 33 কী আসতেছে, এটা এম্পিয়ার আসতেছে। তো এম্পিয়ার এই যে আমরা কিন্তু এই যে দেখেন এই যে এম্পিয়ারে হওয়ার চিহ্ন দিচ্ছি, এম্পিয়ারটা আমরা বের করবো। তো এম্পিয়ার কিন্তু সংক্ষিপ্ত হচ্ছে কি এ দ্বারা আমরা এম্পিয়ার বোঝাই। তো এটা গেল আমাদের এম্পিয়ার বাই করা বা এম্পিয়ার বের করতে গেলে আমাদের যে সূত্রটা প্রয়োজন সেই সূত্রের মাধ্যমে আমরা কি এম্পিয়ার কিন্তু খুব সহজেই বের করলাম। তো এখানে যদি আমরা এম্পিয়ারের জায়গায় যদি আমরা কী করি, এম্পিয়ার দেওয়া আছে, আমরা ওয়াট বের করব। যেমন আমরা এখানে এই যে ওয়াটটা রয়েছে 100 ওয়াট, এই আমরা 100 ওয়াটটা কেটে দিলাম, এখানে আমাদের কি প্রশ্নবোধক চিহ্ন দিই। আর আমাদের এম্পিয়ার কত পাইছি 8.33, তো আমরা এম্পিয়ারটা লিখে রাখলাম 8.33 লিখে রাখলাম। তাহলে আমরা বের করবো কি পি, অর্থাৎ আমরা এই দেখো লিখে দিই, যার এম্পিয়ারটা লিখে রাখি এনো, ঠিক আছে। আমরা এম্পিয়ার এখন আমরা কি বাই করবো, পি বাই করবো, ওয়াট বাই করবো। তো এখানে এম্পিয়ারটা হইলো 8.33 কি এম্পিয়ার, এবং voltage সেম, voltage 12ই থাকলো। তো এখানে আমরা কি বাই করবো, পি বাই করবো। তো পি এর সূত্রটা ফেলাই, পি এর সূত্রটা ফেলালে কি হবে দেখি। তো পি হলো উপরে, আমরা পিটা লিখে রাখলাম, বা আমাদের ওয়াট বের করতে গেলে আমাদের কি সূত্র ফেলা লাগবো, কিন্তু পিটা লিখছি উপরে, উপরে আমরা লিখে রাখছি, তাহলে বাকি দিল কি আই এবং ভি। তো আমরা I V দেই, I into V. আমরা আয়ের মান পাইছি হলো 8.33 গুণন আমাদের voltage হচ্ছে 12, এই যে আমাদের voltage হচ্ছে 12। তো এখান দিয়ে আমরা কি করি, এটাতে গুণ করি, তাহলে আমরা কত পাবো, এটা কিন্তু 100 ওয়াট একটা বাল্ব পাবো, বা 100 ওয়াট আমরা রেজাল্ট পাবো। তো এই ছিল আজকের ডিসি কারেন্টের লোড ক্যালকুলেশনের ক্ষেত্রে যে সূত্রগুলো প্রয়োজন আমরা সেই সূত্রগুলো শিখলাম। তো স্ক্রিনে দেওয়া একটি উদাহরণ রয়েছে, আশা করি যারা বুঝতে পারছেন তারা এই উদাহরণটা কত হবে বা উদাহরণের উত্তরটা কত হবে তারা কমেন্টে জানাই যাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিয়েছি। নেক্সটে আমরা এসি কারেন্টের লোড ক্যালকুলেশন ক্ষেত্রে লোড ক্যালকুলেশন কীভাবে করতে হয় বা সূত্রগুলো কীভাবে প্রয়োগ করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। তো সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।